Happy birthday Dhallywood queen, happy birthday to you. হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে মনে হয় একমাত্র সুপারস্টার কিডস আব্রাহাম খান জয়ের বার্থডেতে যেরকম সারা বিশ্বের থেকে যে যেখানে ছিল বাংলা ভাষাভাষীর মানুষ, বাংলাদেশকে পছন্দ করে মানুষ বা বাংলাদেশের মানুষ সবাই উইশ করেছিল, সবাই সেলিব্রেশন করেছিল, সেইটার মাত্রা আরও ছাড়িয়ে গেছে, তার চেয়ে দ্বিগুণ দ্বিগুণ মাত্রা ছাড়িয়ে গেছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন। সারা দিন সেই জন্মদিনের আগের রাত থেকে শুরু হয়েছে ভাই তার কেক কাটা। আমার মনে হয় যে ঢাকা শহরে মানে অপু বিশ্বাসের যত ফ্যান বেস ছিল কেকের টান পড়ায় ফেলছে। এমন কোনো পার্সন নাই চলচ্চিত্র ইন্ডাস্ট্রির গুটি কয়েকটা মানুষ ছাড়া যে অপু বিশ্বাসকে উইশ না করেছে, তাকে শুভেচ্ছা না জানিয়েছে, তার মঙ্গল কামনা না করেছে, এমন কোনো মানুষ নেই। আর তার এমন কোনো কাছের শুভাকাঙ্ক্ষী নেই যারা তাকে নিয়ে মানে অপু বিশ্বাস যাদেরকে সময় দিতে পেরেছে তারা কেক কেটেছে। আপনাদের সাথে আমি নেক্সট আরেকটা ভিডিও শেয়ার করব। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোনো সেলিব্রিটি, কোনো নায়িকা, যা সাকিব খানের জন্মদিনেও ঘটেনি, ট্রু, আপনারা মানেন আর নাই মানেন, যা সাকিব খানের জন্মদিনেও ঘটেনি, বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেল, নিউজ চ্যানেল যারা কেক নিয়ে স্বয়ং অপু বিশ্বাসের কাছে সারপ্রাইজ দেওয়ার জন্য হাজির, তারা বার্থডে প্ল্যান করেছে, অপু বিশ্বাস সেখানে গিয়ে কেক কেটেছে। জাস্ট মানে আউটস্ট্যান্ডিং, কি বলবো, এত সুন্দর লেগেছে, মানে অপু বিশ্বাসকে কত সুন্দর লাগতেছে, লুক লাইক বারবি ডল, তা তো আপনারাই দেখতেছেন। সারাদিন সে একটার পর একটা কেক কেটে যাচ্ছে, কি করবে, তার ভালোবাসার মানুষের মানে মানুষদের মনের আশা তো তার পূরণ করতে হবে, নয়তো সবাই কষ্ট পাবে। আর আমাদের ঢালিউড কুইন কাউকে কষ্ট দিতে পছন্দ করেন না, ঠিক আছে? তো সে দেখেন, সে হচ্ছে সারা দিন মানে আগের রাত থেকে শুরু করে সবার সাথে সময় দিতে দিতে, সন্তানের সাথে, ফ্যামিলির সাথে, সবার সাথে সময় দিয়ে টিয়ে তারপরে সে last celebration Diamond House. Diamond House বাংলাদেশের মানে ডায়মন্ডের জগতে অন্যতম সেরা নাম, আপনারা সবাই জানেন, অপু বিশ্বাস এটার সাথে অ্যাড আছে। তো ডায়মন্ড হাউসের সাথে সে লাস্ট কেক কেটেছে। ডায়মন্ড হাউস তার বার্থডেটাকে এত সুন্দর করে সেলিব্রেশন করেছে যে আমাদের ঢালিউড কুইন নিজেই অবাক হয়ে গিয়েছে দেখে। এত বড় করে আয়োজন করেছে, সেখানে অনেক ইয়েরা কি বলো এটাকে, সেলিব্রিটিরা ছিল, তারপর হচ্ছে অপু বিশ্বাসের সব কাছের মানুষরা ছিল, সবাই মিলে তার বার্থডে সেলিব্রেশন।